সাপ টাপ খান না? না, কিন্তু ওই যে বন্য প্রাণীগুলো সব খাইছেন। হ্যাঁ, সর্বশেষ খাবার তো ইঁদুর। ইঁদুর খাইছেন না?
হ্যাঁ।
এই দেখুন, এই আলপনার কারণে কিন্তু আমরা এই ওরাও জাতির এক মানুষের সন্ধান পেয়ে তার বাড়ির মধ্যে চলে আসি। আচ্ছা, এখন যে পূজাটা করছেন এটা কি রাধা গোবিন্দ?
হর।
রাধা গোবিন্দ না? বিভিন্ন কায়দা কৌশল করে মাঠে ঘাটে বনে জঙ্গলে গিয়ে আপনারা পশু শিকার করেন, এসবগুলো আপনারা করেন না?
না, এখন আগে ওই বাপ দাদারা করতো, এখন মনে করেন যে এখন আর ওগুলা করি না, কৃষিকাজ করে।
আসলে এই ঘরটি এতই ছোট যা আমি কিন্তু দাঁড়াইতে পারছি না। দাঁড়াইলে কিন্তু এই দেখুন, এই দেখুন মাথা কিন্তু এই দেখুন বেঁধে যাচ্ছে। বন্ধুরা, আমরা আমার পিছন সাইডে যে পাড়াটি রয়েছে আমরা সেই পাড়াটি গিয়েছিলাম। ওই পাড়াতে শিং জাতির মানুষের বেশি বসবাস। তো আমরা আমার সামনে যে পাড়া রয়েছে আমরা এই পাড়াতে যাচ্ছি। এই পাড়াতে ওরাও জাতির বসবাসটা একটু বেশি। তো আমরা ওরাও জাতির মানুষের একটু বাড়িঘর দেখব, যার কারণে আমরা এখন এই পথ দিয়ে যাচ্ছি। আসলে আমরা এই ওরাও পাড়াতে এসে আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখলাম যে বাড়িঘরগুলো এত বড় বড় সব ঘর বাড়ি। আসলে দেখুন এই একটি ঘর কত বড়, এই ঘরটির মালিক কিন্তু এই বৌদিরা। আমরা একটু বৌদির সাথে কথা বলি। বৌদি কেমন আছেন? আচ্ছা, আপনাদের এই বাড়িতে আসছি, এত বড় ঘর, আসলে এত বড় ঘরে তো দুইটা বা তিনটা রুম হওয়ার কথা, কিন্তু একটা রুম, বিষয়টা বুঝলাম না।
হ্যাঁ, এক ঘরে মানুষ সব অল্পই,
আচ্ছা আচ্ছা, তো এখানে কি শ্বশুর শাশুড়ি সবাই থাকে নাকি?
একাই থাকা। শ্বশুর শাশুড়ি নাই কেউ।
না না।
না,
আচ্ছা, দাদা কি করে?
ওই মাঠে কাজ করে।
মাঠে কাজ করে। ছেলে সন্তানেরা
ছেলে সন্তান ছোট ছোট, কি করবি, লেখাপড়া করতেছে।
ছোট ছোট। মায়ের দেশ কোথায়?
মায়ের দেশে মেলা ধর খাল খোলা।
আপনারা কি ওরাও না শিং জাতি না?
আমরা সিঙ্গি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এই আমরা ওরাও পাড়াতে এসে কিন্তু আমরা শিং জাতির এক বৌদির সাথে কথা বললাম। আসলে এই ওরাও জাতির মানুষ কিন্তু সব জায়গায় জায়গায়, তো যার কারণে একটু সমস্যা হচ্ছে। বন্ধুরা, আমরা আরেকটা বাড়িতে চলে আসছি। এই বাড়িটা আসলে কারা বাস করে আমরা একটু জেনে নেব বৌদির কাছ থেকে। বৌদি, আপনি একটু বলবেন আপনারা কোন জাতির মানুষ?
আদিবাসী।
আদিবাসী। ওরাও না শিং?
ওরাও।
ওরাও। বন্ধুরা, পেয়ে গেছি খুব সহজেই ওরাও জাতির মানুষ। তো যাক, আমরা তার বাড়িতেই চলে আসছি। আমরা বাড়িটা একটু দেখাই। এখানে কি করেন? এটা গরু ছাগল রাখার স্থান।
গরু ছাগল রাখে।
আচ্ছা, আর এটা কি গাছ?
এটা গাছ রাম তুলসী।
রাম তুলসী বলে না? দর্শক দেখুন, তুলসী তো মেলা রকম দেখছি, কিন্তু এই রাম তুলসী কখনো দেখিনি। এই দেখুন, এটা রাম তুলসী। হ্যাঁ, তো যাদের ঠান্ডা লাগে তারা চাইলে এই রাম তুলসীর পাতা বেটে পানি রস করে খেলে হয়তোবা ঠান্ডাটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আমরা যে জন্য এই বৌদির বাড়িতে আসছি। বৌদি একটু বলবেন আপনার নামটা কি?
রেখা রানী এরা।
রেখা রানী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসছে এই কারণে রাস্তা দিয়ে যেতে দেখলাম যে তাদের এই দেওয়ালে কিন্তু আলপনা আঁকানো। আসলে এই আলপনাগুলো কেন আঁকাইছে তারা, আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো তার সাথে। একটু বলবেন যে এই আপনাদের এই বাড়ির মধ্যে চতুর্পাশে দেওয়ালে সুন্দর সুন্দর ডিজাইনের আলপনা আঁকানো রয়েছে, তো এটা কেন একটু বলবেন, কি জন্য এইভাবে আঁকাইছেন?
সুন্দর দেখার জন্যে।
শুধু সুন্দরের জন্যই?
হ্যাঁ,
আসলে দর্শক দেখুন, মানুষ কিন্তু সুন্দরের পূজা। ফ্যামিলি মন্দির। আমরা এই ওরাও জাতির মানুষের বাড়ির মধ্যে চলে আসছি, আসার পরে তাদের বারান্দার এক কোনায় কিন্তু ওরাও জাতির মন্দির দেখতে পেয়েছি। আমরা একটু মন্দিরটা একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন মন্দির। হ্যাঁ, আসলে তারা কোন পূজা করে আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আপনারা সাধারণত কি পূজা করেন?
এই কৃষ্ণ ভক্ত।
কৃষ্ণের ভক্ত।
হ্যাঁ
আচ্ছা, এখন যে পূজাটা করছেন এটা কি রাধা গোবিন্দ?
হ্যাঁ হ্যাঁ, রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ না? এই পাশে যে ভাস্কর্য মন্দিরটি, এই পূজাটি দেখতেছে, এটা কি পূজা?
হ্যাঁ, এটা হচ্ছে গোপাল।
গোপাল।
হ্যাঁ হ্যাঁ,
গোপাল না? আচ্ছা আচ্ছা, সাধারণত মানে কোন মূর্তি পূজা করেন আপনারা?
এই রাধা কৃষ্ণ এইগুলাই।
এইগুলাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসলে যে বিষয়ের জন্য আমরা এখানে আসছি সেটি হচ্ছে এই দেওয়ালে আলপনা। এই দেখুন, এই আলপনার কারণে কিন্তু আমরা এই ওরাও জাতির এক মানুষের সন্ধান পেয়ে তার বাড়ির মধ্যে চলে আসছি। দেখুন কি দারুণ লাগছে বাড়ির পরিবেশটা, এত সুন্দর। হ্যাঁ, এই পাশে আর একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখলাম যে মাটির একটি হাড়াও কিন্তু রয়েছে। আসলে এই হাড়াগুলা কিন্তু সাধারণত চোখে পড়ে না, কিন্তু আমরা এই সিরাজগঞ্জ জেলার তারাশ উপজেলার গুড়পিপুল এলাকায় এসে দেখতে পাই। আসলে আমরা যেই পাড়াতে এখন অবস্থান করছি এই পাড়াটির নাম হচ্ছে খিরসিন পাড়া। আর এই খিরসিন পাড়াতে কিন্তু এখানে বেশ কয়েকটি ওরাও জাতির মানুষের বসবাস রয়েছে। তেমনই আমরা একটি বাড়িতে অবস্থান করছি। তাহলে বৌদি, অনেক কষ্ট করে আপনার বাড়ি ঘরগুলো আমাদেরকে দেখালেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবে না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকিও।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা ওরাও জাতির এক বৌদির সাথে কথা বললাম। আসলে আমরা এতক্ষণ যাদের সাথে কথা বললাম তারা কিন্তু সব শিং জাতির। তো এখন আমরা ওরাও জাতির মানুষের সাথে কথা বলছি। তো সামনে যে বাড়িটি রয়েছে আসলে সেই বাড়িটি কিন্তু ওরাও জাতিদেরই। তো যাক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি তো।
ভালো আছেন? এই বাড়ি কি আপনাদের?
না, এই ওই ওই
কাদের? ও, এটা আপনার বাড়ি? আচ্ছা, আপনার কোন বাড়ি?
এটা এই যে।
এইটা না?
হুম,
তো বন্ধুরা, আমরা আরও আরেকটি বাড়িতে চলে আসছি। এই বাড়িটি যাদের, তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসলে এই উপজাতিদের এলাকায় এসে আমরা অনেক কিছু জানতে পারছি। তো আরও কিছু জানার জন্য আমরা এই ওরাও পাড়াতে চলে আসছি। আমরা এতক্ষণ শিং জাতি মানুষের সাথে কথা বললাম, এখন আমরা কথা বলবো ওরাও জাতির মানুষের সাথে। তো যাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই ওরাও জাতির মানুষেরই একজন। তো দাদা কেমন আছেন?
ভালো আছে,
তো আমি আসছি আপনাদের এলাকা ঘুরতে এবং দেখতে বা আপনাদের হাল হকিকত সম্পর্কে জানতে। তো কেমন আছেন?
ভালো।
তো আপনারা যে এখানে বসবাস করছেন কত বছর ধরে
তা তো মনে করেন যে না হইলেও বাপ দাদার কালাম থেকে আমরা বসবাস করি।
বসবাস করছেন না? তো আপনাদের পূর্বপুরুষেরা কি সব ভারতবর্ষ থেকে আসছে না
না, এটা ওই রাঁচির থেকে আসছে। রাঁচি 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 রাঁচি, ওই রাষ্ট্রটার নাম হলো রাঁচি।
রাশি? রাশি আপনাদের এই ওরাও জাতির উৎপত্তি রাশির থেকে।
হ্যাঁ, হুম, ওই রাঁচির থেকেই।
আচ্ছা আচ্ছা দাদা, এই যে এই আপনাদের ঘরের সামনে উঠানের উপরে এইভাবে যে আপনারা লেপে দিয়েছেন কেন?
এটা আমাদের ওই যে মানে পূজা পার্বণ করা হয় তো।
প্রতিদিন এইভাবে?
হ্যাঁ, প্রতিদিন।
তো এই যে এখানে লেপা ঘষা করেন, তো এখানে তো সবসময় মানুষ স্যান্ডেল পায়ে যাতায়াত করে, তাহলে কেমন লাগে?
হ্যাঁ, না, তারপরেও মনে করেন এখানে মধ্যে ওই উঠানে মনে করেন যে একটু লেপন দেওয়া লাগে, ওই ঘরের দুয়ারও উঠানো, ওই ওই তুলসী তলা।
ও আচ্ছা আচ্ছা, তুলসী গাছও আছে আপনাদের?
হ্যাঁ, ওই যে
আচ্ছা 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 আচ্ছা। আসলে এই ওরাও জাতি গোষ্ঠীদের পাড়াতে এসে আমরা অনেক কিছু দেখছি। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন খড়কুটা দিয়ে বা দোতলা টিনের তৈরি বাড়িটা, আসলে এই বাড়িটা কাদের আমরা একটু জানবো বা খোঁজখবর নেব। আসলে তারা তো যথাসময় বাড়িতে নেই মনে হচ্ছে। তো এই ঘরটির মধ্যে কি আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে রান্নাঘর। আসলে এটা রান্নাঘর, আর রান্নাঘরটা এতই ছোট যে হামু দিয়ে যেতে হয়। হ্যাঁ, আর এই ঘরটির সামনে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, আসলে এইটা কি আমরা জানি না, আমরা একটু শুনবো এখানকার মানুষদের কাছে আসলে এইটা কি। হ্যাঁ দাদা, এই ঘরের সামনে যে এই যে একটা ঝুলানো, এটা কি?
ওটা ওই ওই পুষনা ফুল।
ও, এই ফুলটা তো প্রতিটা ঘরের দরজার মুখেই দেওয়া রয়েছে না?
হ্যাঁ, মানে ওটা ওই যে পৌষ মাসে পুষনা করা হয়।
আচ্ছা আচ্ছা। আমরা এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদার সাথে কথা বললাম, দাদার বাড়িঘরটা দেখলাম, দেখার পরে আরো কিছু দেখলাম। তো দেখা শেষ করে আমরা সামনে আরেকটি বাড়ি রয়েছে, আমরা সেই বাড়িতে নিয়ে যাব আপনাদেরকে। আসলে এই বাড়িতে কোন সম্প্রদায়ের লোক বাস করে জানি না, তো আমরা তার কাছ থেকে একটু জেনে নেব। আসলে বাড়িঘরগুলো কিন্তু জায়গায় জায়গায়, আর ওরাও জাতির মানুষ কিন্তু সব এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় এইভাবে সব বসবাস করছে। আর এর ফাঁকে ফাঁকে সব শিং জাতির মানুষও রয়েছে, কিছু কিছু মুসলিম জাতিরাও বাড়ি করে রয়েছে এই মহল্লাতে।
তো এই বাড়িটি কাদের? দাদাদের? আচ্ছা আচ্ছা, দাদা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন না? এই বাড়িটা আপনার? আচ্ছা, তো বাড়ির সামনে চাল দিয়ে রয়েছেন কি কি কারণে? এই চালটি কি জন্য দিচ্ছেন এখানে?
এই যে একটু বসা ওঠা করা লাগে বারান্দা।
ও, বাড়ির মানুষেরা এখানে বসবাস করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু আমরা বাড়িটা দেখবো আপনার, চলেন। আসলে চালগুলো এতই ছোট যে আমাদের হামু দিয়ে যেতে হচ্ছে। তো আমরা এই দাদার বাড়িতে চলে আসছি, দাদার বাড়িটা একটু দেখাবো। আসলে বাড়ির ভিতরটা দৃশ্যটা আপনারা একটু দেখে নিন। এই দেখুন, আসলে চালগুলা কত ছাপড় নিকটে, এক ঘর থেকে আরেক ঘরে যেতে হলে কিন্তু হামু দিয়ে এইভাবে যাওয়া লাগে। তো আমরা এই ঘরটির মধ্যে একটু ভিতরটা একটু দেখাবো। আসলে এই ঘরটির মধ্যে কারা থাকে জানি না, তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে এই ঘরটি এতই ছোট যা আমি কিন্তু দাঁড়াইতে পারছি না। দাঁড়াইলে কিন্তু এই দেখুন, এই দেখুন মাথা কিন্তু এই দেখুন বেঁধে যাচ্ছে। আর উপরের অংশে বাড়ির আসবাবপত্র, থালা বাসন এবং কি থালা ইত্যাদি রেখে দিয়েছে এখানে। তো যাই হোক, আমরা ঘরটির ভিতরটা একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন একটু বাইরের দিকে নিয়ে যাব আপনাদেরকে। হ্যাঁ, আর এই পাশটাতে আমরা একটু দেখাই। আসলে এই দাদা কিন্তু এই যে ব্যবসা করে, চুরিমালার ব্যবসা করে। এই দেখুন চুরিমালা এখানে ঢেকে রেখে দিয়েছে। আর এই পাশটাতে তারা কিন্তু সব রান্না বাড়া করে। আর এই যে খড়ি কাঠিগুলো সব রেখে দিয়েছে। এই হলো তাদের চুলা। প্রতিটা বাড়িতেই কিন্তু তুলসীর গাছ রয়েছে। এই দেখুন তুলসীর গাছ। হ্যাঁ, আর এই দেখুন বাড়ির ভিতরের দৃশ্যটা। আচ্ছা দাদা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আসলে আপনার পূর্বপুরুষেরা এবং আপনারা এই যে বনের পশু পাখি মারেন, ইঁদুর মারেন, শামুক খান, এসবগুলো আপনারা মারেন এবং খান, তো এই সম্পর্কে আমরা একটু জানবো।
হ্যাঁ, আগে মারতাম, সবাই খাইতো, ছোট থেকে দেখে অভ্যাস হইতো, খাইতাম। এই
তো আপনারা এই ইঁদুরের মাংস খেয়েছেন, ওই শুকুরের মাংস খেয়েছেন, আর কি কি মাংস খেয়েছেন
হ্যাঁ হ্যাঁ, অনেক পশু পাখি মারে খাইছি আগে।
একটু নাম বলেন তিনি।
আরে এই যে পাঙ্কাউরি আছে, তার বাদে বাদুল তাদুল এগুলা হাবি জাবি যেটা মারতে সুযোগ পাওয়া যায়।
এই সাপ, পোকামাকড়?
না, সাপ পোকামাকড় খাই না।
সাপ টাপ খান না? না, কিন্তু ওই যে বন্য প্রাণীগুলো সব খাইছেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সর্বশেষ খাবার তো ইঁদুর। ইঁদুর খাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এখন খান না কেন?
এখন খাই না। এই যে সব গুরু নামছে দেশে কৃষ্ণ ধর্মতে, তাতে গুরু ধরলে না ওগুলা বহুত কিছু নিষেধ দিয়ে দিছে। এখন এই যে তুলসী গাছ।
অর্থাৎ পূর্বে যখন গরু ছিল না তখন আপনারা বন্য প্রাণীগুলো মেরে খাইতেন, এখন গরু ধরছেন, যার কারণে গরুরা নিষেধ করে বলে এইগুলো আপনারা পরিত্যক্ত করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বৌদি কই?
ও থাকে না এখানে, থাকে না, ওর বলে ভালো লাগে না এখানে, বোনের বাড়ি চলে গেছে।
কেন থাকে না? তো বোনের বাড়ি কি ভালো লাগে? বনায় আছে ওখানে না?
হ্যাঁ, সেটাই বলে, তার ভালো লাগে।
বনাইল আছে, বনায় আছে তাহলে আছে।
হ্যাঁ না, হ্যাঁ আছে আছে আছে, ওই তার বাড়িতেই থাকে।
হ্যাঁ? তা আপনাকে ভালো লাগে না বনাইদের ভালো লাগে?
ওকে তাদের মনে হয় ভালো লাগে তাই, তাছাড়া তো
তাই? তাহলে আপনি সংসার ধর্ম কিভাবে কি করছেন?
এই একাই এইসব করতেছি।
তো এইভাবে সংসার ধর্ম চলে? হ্যাঁ, বৌদি না থাকলে সংসার হয়?
আর না চললেও আমি শত দুঃখকে স্বীকার করে নিছি।
তো আপনি আনতে গেলে যান না, থাক আসে না?
না না, একা একাই এমনি চলে আসে কত সময়, আবার চলে যায়।
আপনি আপনি রাত্রে গেলে? হ্যাঁ। তাহলে এখন আপনার প্রধান পেশা কি?
একটাই দোকান।
এই চুরিমালা গাওয়াল করেন, মোটামুটি আয় উৎস ভালোই হয় না?
হুম
প্রতিদিন টাকা পয়সা ইনকাম ভালোই আসে।
হুম, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই মহল্লাতে এখন বর্তমানে এই ইঁদুর মারে কারা?
এখন তো খুব কম মারে, মারে ঠিক, কিন্তু হঠাৎ কম মারে।
নাম বলতে পারবেন এমন লোকে যে ইঁদুর ধরতে পারে?
ধরতে পারে, আমরাই ধরতে পারি তো।
ইঁদুর ধরার একটা দৃশ্য যদি দেখাইতেন,
সে তো এখন নাই ওগুলা, কিন্তু বিষ দিয়ে যে মাঠে আর থাকে না ওরা, দেখা না।
এই জন্য দেখাইতে পারবেন না। ও আচ্ছা, ঠিক আছে। তো এখন যদি ইঁদুর পান ধরে আপনি জবাই করে খাওয়া দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, তা তো সময় মতো হইলে।
পারবেন না? আচ্ছা, যদি কোনোদিন আসি তাহলে অবশ্যই আপনার বাড়িতে আসবো, আপনি এটা দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ? আচ্ছা। ওরাও পাড়াতে এসে আমরা মাঠের মধ্যে চলে আসছি। আমরা যে দাদার বাড়িটা দেখালাম সেই দাদার বাড়ি কিন্তু এটি। আর এই দেখুন দাদা কিন্তু দাঁড়িয়ে আছে। আসলে এই ওরাও সম্প্রদায়ের মানুষ বা এই শিং সম্প্রদায়ের মানুষ কিন্তু সব কৃষি নির্ভরশীল। আর এই দেখুন পুরো মাঠ, এই মাঠে কিন্তু এখন সব ধান লাগানোর কাজ করতেছে। তো আপনার বাড়িটা কোন পাড়ায়?
আমার বাড়ি এই যে।
এই বাড়িটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ
আপনারাও কি ওরাও জাতির?
হ্যাঁ
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা। তো আপনাদের পেশা কি?
এই কৃষি কাজ, এই যে হ্যাঁ, এই যে কাজ লাগ।
সব কৃষি কাজ করেন না? আচ্ছা, পূর্বের যে পেশা ছিল সেই পেশাগুলো আপনারা ভুলে গিয়ে এখন সব কৃষিতে নির্ভরশীল না?
হুম,
হ্যাঁ, কৃষি।
আচ্ছা আচ্ছা। তো মাঠে কত বিঘা সম্পদ রয়েছে এখন?
না আমাদের তো
আমার এখানে কোনো সম্পদ নাই।
নাই না?
না।
না, এইগুলো তো সব খাসে।
পরের জমি নিয়ে চাষ করছেন, হাল চাষ।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব খাসের জায়গা বাড়ি করে করে আছে।
আচ্ছা, এই যে এইটা কি বৌদি?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আজ সারাদিন আমরা এই খিরসিনপাড়া ঘুরলাম। খিরসিনপাড়ায় ঘুরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা আসলে কিভাবে জীবনযাপন পার করছে। আমরা গিয়েছিলাম সিংপাড়াতে এবং মুসলিম পাড়াতে গিয়ে কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি। এখন বর্তমানে আমরা রয়েছি এই ওরাও পাড়াতে। এই ওরাও পাড়াতে এসে আমরা বেশ কিছু মানুষের সাথে কথা বললাম, তাদের দুঃখ দুর্দশার কথা শুনতে পারলাম, তারা আসলে কিভাবে জীবনযাপন পার করছে সেই বিষয়টা নিয়ে আমরা তাদের বাড়ি ঘরে গিয়েছি, তাদের বাড়িঘরগুলোও দেখানোর চেষ্টা করেছি। আজকে কি পরিমাণে তাপমাত্রা পড়তেছে যার নমুনাস্বরূপ আপনাদেরকে দেখাই। দেখুন, রায়ন ভাই কিন্তু মাথায় ব্যাগ নিয়ে যাচ্ছে। ভাই, আসলে রোদ কেমন পড়ছে?
রোদ ভাই অনেক অনেক রোদ, অনেক রোদ, খুব অসহ্য গরমে মনে করেন যে খুব কষ্ট হতেছে আর কি।
হ্যাঁ, অনেক রোদ পড়তেছে না? যদি ছাতা নিয়ে আসতেন তাহলে হয়তো ভালো লাগতো মনে হয়, আরাম লাগতো না?
তাহলে তো একটু আরাম লাগতো।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার কাছে কেমন লাগছে?
আজকে তাপমাত্রা
রোদে পুড়ে একদম শেষ হয়ে গেলাম।
এত কষ্ট হচ্ছে আপনার?
তাতে ছাতা নাই, কিছু নাই, আনতেও খেয়াল ছিল না, ছাতা আনতাম। বোন বারবার বলছিল অস্ট্রেলিয়া থেকে, আর রাজিয়ার ভাইয়ের স্ত্রী আপু বলছিল ছাতা নেবেন, পানির বোতল নেবেন, কিছু খাদ্য খাবার রাখবেন, তা সব কিছুই ভুলে গেছে আনতে। কিন্তু জানি না তো আজকে এরকম খরচ, এত রৌদ্র, প্রখর রৌদ্র পড়বে জানি না, ভাবতে পারি নাই। আকাশে মেঘ দেখে দেখেই তো বেরিয়েছিলাম।
কই যান? পিছনে আপনার বাড়ি?
না, বাড়ি আমার বাড়ি না, বোনের বাড়ি।
তাহলে বোনের বাড়ি।
হ্যাঁ, ধাপ মানিস।
কোথার থেকে আসলেন? আচ্ছা, সেটা কোন দিকে?
সেটা হইলে বামিহালের দক্ষিণে,
ও, বানিহালের দক্ষিণে।
বামিহালের দক্ষিণে
আর এখানে হচ্ছে বোনের বাড়ি।
বোন।
আচ্ছা, আপনারা কোন সম্প্রদায়ের মানুষ?
অত তো কবার উড়াও
শিং না ওরাও? ওরাও। আচ্ছা আচ্ছা, তো আপনারা যে গ্রামে বাস করেন ওখানে ওরাও জাতির সম্প্রদায় কেমন আছে?
সব তো ভালোই আছে।
মেলা না অনেক?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে খেয়ে বেরোইছেন
ওই সকালে খাসি।
সকালে?
হ্যাঁ,
আসতে কতক্ষণ লাগলো?
লাগে তো এরকম হলে 1.5 ঘন্টা।
1.5-2 ঘন্টা লাগে না?
হুম
আচ্ছা, তো ঠিক আছে, যান।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, আমরা যার সঙ্গে কথা বললাম তিনি কিন্তু বোনের বাড়িতে আসছে, সে কিন্তু অনেক দূর থেকে আসলো। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে এই খিরসিন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অবস্থান করছি। আপনাদেরকে দেখাবো বলে এই সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চলে আসছি। এই পাশে আমার চোখে ধরা পড়লো যে এখানে একটি মসজিদ রয়েছে। আর আমরা এই খিরসিন গ্রামে এসে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু মন্দির দেখতে পেয়েছি, এমনকি বাড়ি বাড়িও কিন্তু মন্দির রয়েছে। আমরা সব কিছু দেখানোর স্বার্থে আমরা এই সাইডে চলে আসছি। এদিকে স্কুলের পাশে কিন্তু একটি দোকান রয়েছে, যা বাচ্চা কাচ্চারা যখন ক্ষুধা লাগে তখন এখান থেকে কিছু কিনে খায় এবং এলাকাবাসীরাও কিন্তু এখান থেকে চা, সিগারেট, বিড়ি ইত্যাদি খেয়ে থাকেন।
তো যাক, আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্ব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।